আব্বা, সব শেষ হয়ে গেছে আব্বা।
ওই সব শেষ হয়ে গেল? আম সব স্টিল মনি, আমি একটাও নড়িনি, সব গুনাতা।
তা কইনি, তোমার বৌমা আব্বা আমার ফাঁকি দিয়ে আর এক জায়গায় বিয়ে বসতেছে আব্বা। আমার তোমার জন্য খুব মায়া করতেছে আব্বা, তোমার যত্ন করা লোকটা আর থাকলো না আব্বা।
ও মনি, তুই কি শুনলি? এ আমি বিশ্বাস করতে পারি নে। আমি মনে মনে তো ভাইবেই ফেলেছি যে ও আমার ছেলের বিটার বউ, ও আমার এই ঘরে আসবে, আমার ভাত রান্ধে দেবে, আমার কাপড় কাইচে দেবে, আমার বাতাস করবে, আমি কত সুখী থাকবো। ও জীবনেও সুখী হবে না রে মনি।
না আব্বা, তুমি এরম কথাটা কইও না। আমি ওর ভালোবাসতাম না? আমি চাই যে ও সবসময় সুখী থাক। তুমি কান্দে না, তুমি কানলে আমি নরম হয়ে পড়ি। তুমি কান্দে না, তুমি চুপ করো।
আর মনি, তুই কান্দিস না, আমার সোনা পাখি রে, তুই কান্দিস নে। তোর এই কান্দা আর কষ্ট দেখে আমাদের কুকরো পাখিরাও কষ্ট পেয়েছে। আমার মনে হচ্ছে আমার বাপ না, আমিও কষ্ট পেয়েছে। তুই আর কান্দিস না।
থাক আব্বা, তুমি আর কান্দে না। তুমি কানলে আমি এক নরম হয়ে পড়ি, আর বুকের মধ্যে বেড়ি হই। তুমি প্রেশারের লোক, প্রেশারের রোগী, তুমি কানলে হয় নাকি?
আরে তুই আর কান্দিস না, আমার সোনা পাখি, কান্দিস না, একটা বুঝ হবে না।
না, আমার হালকা কান্দা বানায় আব্বা, কিন্তু তুমি কান্দে না আব্বা। তুমি কানলে
আমি কত স্বপ্ন দেখিলাম রে, আমার একটা বিটার বউ হবে, আমার ভাত রান্ধে দেবে, আমি ভাত খাবো।
তুমি কান্দে না আব্বা, তুমি কান্দে না।
আমার কাপড় কেচে দেবে।
এ আব্বা, আমি মনে হয় আর টিকে থাকতে পারলাম না আব্বা। আমি মনে হয় একা থাকলে নষ্ট হয়ে যাওয়া না আব্বা। আমার বুকের মধ্যে যে খুঁটি কানে আমার শক্ত করে ধরে রাখিল, এটা শোনার পর আমার মনের মধ্যে হচ্ছে এই খুঁটি মনে হয় নড়িয়ে গেছে, মুচড়িয়ে গেছে মনে হয়। আর হইল না গো।
ও মনি, আউ কত বড় স্বপ্ন দেখিলাম, এক মণ ধান বেচে যে টাকা হবে, রাবুর দোকানতে 2 কেজি মিষ্টি নিয়ে যাব, নাচতি নাচতি যাব রে তোর শ্বশুর বাড়ি। ও সোনা পাখি, আমার সে কপাল হইল না।
না, তুমি কান্দে না, তুমি কানলে আমি নরম হয়ে পড়ি, তুমি চোখ দাও, তুমি
আমার আর হইল না, আমার সব স্বপ্ন ভেঙে গেল।
তুই আমার একটাই ছেলে, তোর কিছু হয়ে গেলে আমি ভেঙে পড়বা নে, আমার কেউ বাঁচাতে পারবে না নে। আবার তুই একা থাকলি তুই তো নষ্ট হয়ে যাবি নি। তুই শোনেক, তুই আমার সাথে বসে ভাত খাবি, যদি বাজারে যাস চার দোকানে মেলা মানুষ জেনে সেনে বসে চা খাবি, একা একা ঘুরবি নে, যার সাথেই ঘুরবি নিরিবিলি ঘুরবি, আর লোকজনের ভিতরে থাকবি, মনটা ভালো থাকবে, আর তুই সব ভুলে যাবি নি আস্তে আস্তে। দেখ মানে আমার এই কথাগুলো তুই রাখিস।
তুমি যখন কইছো আব্বা, তাহলে কথা ওইটাই, ওইটাই আমার কাছে রাইট। তাহলে তুমি আবার তো আম গাছটা পাহারা দাও, আর তুমি ভেঙে পড়িও না। তুমি আম গাছ পাহারা দাও, আমি একটু লোকজনের মধ্যে যাচ্ছি। আর তুমি তো না আবার তো আবার আমার মনটা শান্ত করার জন্য ওই বিয়ে থার দিকে যায় না, ঘটক ধরাধরি মোটেই করে না। আমি বিয়ে করার জন্য প্রস্তুত না, আমার মনে মাইনে নিতে পারতেছে না, আমার অনেক দেরি হবে আব্বা। আমি এই মুহূর্তে বিয়ে করতে পারবো না। বিয়ে যদি আমার করতে হয়, তুমি যদি জোর জোর করেও দাও, তাও অন্তত এক 4-5 দিন পরে দিয়ে।
ও শোনা, তোর সুখই আমার সুখ। বালিশের তলে 20টা টাকা আছে, নিয়ে যা বাজার মুখ।